যাও। মান কানা আখিরি কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আর কোনো কথা বলে না, শুধু শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার জানেরা, ওই ব্যক্তিটা আল্লাহ পাকের জান্নাতি হয়ে গেল। ও নবী আমার দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ফরমাচ্ছে, কোন মানুষ যদি একবার পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাক ওই ব্যক্তির নামে আমালে 4000 নেকি আল্লাহ লিখে দেয়। ও আল্লাহ নবী বললে, বাবা সাহাবীরা, শুধু তাই নয়, ওর নামায় আমাল থেকে 4000 গুনাহকে আল্লাহ পাক কেটে মাফ করে দেয়। সেই দিনে একটা নেকি কম পড়লে জান্নাতে যাওয়া যাবে? এ বাবা যাবে? একটা একটা, আবার কারোর একটাও নেকি নেই, আল্লাহ দয়া যদি হয়ে যায় কি দুটো একটা নেকি, আল্লাহ বলবে যা, তোকে মাফ করে দিলাম। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তির নামে আমাদের 4000 গুনাহ যদি না থাকে, আল্লাহ নবী ফরমাচ্ছে, ও আমার সাহাবীরা, ওর আত্মীয় স্বজনের নামে আমাদের 4000 যদি গুনাহ থাকে, ওই কলমা পড়নে ওয়ালার ওসিলায় ওর আত্মীয় স্বজনের নামে আমাদের 4000 গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। শুধু মহব্বতে পড়ে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সারা আরো পড়েন ফেরেশতারা, পড়িতে আছেন তারা লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। এই কমিটির ছেলেরা একটু পানি নিয়ে এসো তো, একটা পানি একটা চিলিম চিকেন দিতে হয়। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: ولسوف يعطيك ربك فترضى. وقال الله تعالى: من عمل صالحا فلنفسه ومن عسى فعليها وما ربك بظلام للعبيد. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع أعماله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. প্যারে হাজিরান মজলিস, আমাদের চণ্ডীরহাটে বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে নির্ধারিত নির্বাচিত সম্মানিত সভাপতি বিদায়ী বক্তা জনাব আলহাজ মাওলানা রুহুল কুদ্দুস সাহেব, আগত পীরজাদা আবুল বাশার সাহেব, আমার সম্মুখে উপবিষ্ট আমার চণ্ডীরহাটে মুরব্বী বাবাজিরা, সমবয়স্ক ভাইরা, আমাদের মায়েরা বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে লাখ কোটি শুকর আমরা আদায় করি।
যে আল্লাহ পাক আজকে আমাদিগকে এশার নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত দিনই একটা মাহফিলে বসিয়ে রেখেছেন, ওই রবের দরবারে শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ খুশি না বেজার? অল্প না বেশি? বেশি না? শ্বশুর যদি, জামাই যদি শ্বশুরকে আব্বাজি বলে ডাকে, শ্বশুর খুশি না বেজার? বাবারে চায়ের দোকানে বসতে দেয় না কাউকে, আমার জামাই, আমার সোনার জামাই, জানো ঘুরতে ফিরতে আব্বাজি। হ্যাঁ, একটু বইয়ের সম্পত্তি নিয়ে ঝামেলা হোক, ঝেঁটা দিয়ে মারবে মাথায় শ্বশুর। আর নিজের জন্ম দেওয়া ছেলে আব্বাজি বলে ডাকে খুশি না, দুবার পাঁচবার ডাকে, চুপ কর, সবসময় আব্বাজি আব্বাজি করিস। এখন আসলের থেকেও নকলের বাজার বেশি, ঠিক না ভুল বললাম বলে? আপন কুটুম সব পর। আজকে যত কুটুম এসছে আপনার গ্রামে খবর নিয়ে দেখেন, 90% ধরম কুটুম। আপন বোন তার সঙ্গে সম্পর্ক নেই, মামার বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ির সঙ্গে সম্পর্ক নেই, কোথাকার কে তার সঙ্গে ধরম কুটুম করে বসে আছে, হুড়ি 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 করে খাওয়া দাওয়া হচ্ছে। এই জন্য আসলের থেকে এখন নকলের দাম বেশি, আর নকলের দাম যখন বেশি হবে, আসলের কদর যখন কমে যাবে, বুঝতে হবে দুনিয়া আর বেশি দিন নেই, শেষের। আরে শ্বশুর যদি খুশি হয়, আমার আল্লাহ খুশি নয়? এই জন্য আল্লাহ বলেছেন লাইন শাকারতুম লাযীদান্নাকুম, শুকর আদায় কর, আমি আল্লাহ নিয়ামত বাড়িয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ওয়ালাইন কাফারতুম, পানি কয় একবার বললাম শুনতে পাইনি। এই শোনে, আরে ওরা আমার ছোট ভাই, একটু বললাম দেখি। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ বলছে নিয়ামতের না শুকর করবি তো আমি আল্লাহ তোদের জন্য কঠিন আযাব রেখে দিয়েছি। এখন আমরা নিয়ামতের শুকর আদায় করি না না শুকর করি? না শুকরটাই বেশি।
একটা সময় ছিল খাওয়া হতো না, লোকের বাড়ি থেকে খেতে হতো ফ্যান, গুঁড়ো লঙ্কা মা গুলে দিয়েছে তাই খেয়ে পেট ভর্তি করে হো হো করেছে। আজকে আল্লাহ সেসব বাড়িতে এত শান্তি দিয়েছে, শুয়ে থাকলে টপ টপ করে পানি গায়ের ওপরে পড়তো, এখন তো আর পড়ে না, সব সাদের বাড়ি মাশাআল্লাহ। ওই বাড়ি পানি পড়া বাড়ি শুয়ে আল্লাহ শুকর আদায় করেছে। আজকে সাদের বাড়ি শুয়ে আল্লাহ শুকর আদায় হয় না, ঠিক না ভুল বলে? হ্যাঁ, ঝড় আসছে, ভীষণ মেঘ, আল্লাহ আল্লাহ আমার ভাঙা বাড়ি, আল্লাহ ঝড় দিও না, আল্লাহ আল্লাহ আমি বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় যাব, আল্লাহ 100 বার আল্লাহ বলে ডেকেছে। আর এখন ঝড় উঠলে আল্লাহ বলে ডাকে। এত বড় আইলা হয়ে গেল, একটু আজানও কেউ দেয়নি। আর আগে ঝড় ওঠার আগে বাড়ি বাড়ি দাঁড়িয়ে আজান দিত, আল্লাহু আকবার, আজান হতো না। যত মানুষ সুখী হয়েছে আল্লাহর কথা তত ভুলে গেছে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ নবী যে হুজরা থাকতো, আমি আয়েশার হুজরার সাথে এত নিচু ছিল, আমার রাসূলুল্লাহ দাঁড়ালে মাথা ঢেকে যেত। আল্লাহ নবী আমি আয়েশার ঘরে একটা মাত্র কম্বল, আল্লাহ নবী আর আমি আয়েশা থাকতাম। ও আমার জানিলাম, আমাদের আয়েশা বলে, আমি গভীর রাত্রিরে উঠে দেখি নবী আমার পাশে বসে বসে অঝোর নয়নে কাঁদে। আল্লাহ নবী দুটো চোখে বাড়িতে দাড়ি মুবারক ভিজে যায়। আমাদের আয়েশা, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন? আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ দোয়া চাই, আল্লাহ পাক আমাকে এক বেলা খেতে দেবেন, এক বেলা ভুখা রাখবেন। আল্লাহ আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া মিতনি মিসকিনা ওয়াশরনি ফি যুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে গরিবি হালতে রাখে, মিসকিন হালতে রাখে। আল্লাহ আমাদের আয়েশা বললেন, এই দোয়া কেন চাইছেন ইয়া রাসূলুল্লাহ? নবী বললেন, এই আয়েশা, ধনীদের থেকেও গরিবেরা 500 বছর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, 500 বছর আগে। আয়েশা, আমি চাই আল্লাহ আমাকে এক বেলা খেতে দিক আর এক বেলা আমাকে ভুকা রাখুক, তাহলে আমি আমার রবকে ডাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সব হাজত যদি আল্লাহ মিটিয়ে দেয়, বান্দা আল্লাহকে আর ডাকে বলে?
ও আমার বিয়ানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী বসে রয়েছে। আল্লাহ নবীর একজন গরিব সাহাবী চলে এলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে আল্লাহ নবী নূরের হাতের দিকে হাত বাড়িয়ে দিয়েছে।
এই অসুবিধা হবে? বলুন না আলহামদুলিল্লাহ। কেউ যদি মোসাফা করার জন্য হাত বাড়ায়, আপনি হাত কি টেনে নেবেন? এখন আর মোসাফা হয়? কি যে বললে, হাত তুললে বুঝতে হবে সালাম দিয়ে। আর মালদা জেলা মালদায় আমি যাই তো 8 দিন 10 দিন করে থাকি। তুমি আমার ঘাড়ে বাস ফেলে আর আমি তোমার রহমত দিয়ে দেবো। তুইও মর। এখন হাত তোলা সিস্টেম, মোসাফা আর হয় না। তো গরিব মানুষটা এসে হাত বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। আরে আমার নবীর কাছে গরিব ধনী ছিল, হ্যাঁ, ঝাড়ুদার আর মেতর বলে কিছু ছিল? সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ মেতরেরও কাজ করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল পাক ঝাড়ুদারেরও কাজ করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যই তো মাইকেল এইচ হার্ট দি 100 এর ভিতরে সর্বপ্রথমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে রেখেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। একটা খ্রিস্টানের বাচ্চা, হাত বাড়িয়ে দিয়েছে।
নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার নূরে নবুয়তের হাত বাড়িয়ে দিলেন। গ্রাম্য মানুষ আল্লাহর নবীর নূরের হাত জড়িয়ে ধরেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর হাত তো নরম নরম হাত নবীর, ও তো জীবনে এরকম নরম হাতে হাত দেয়নি। সুবহানাল্লাহ। ধরেছে আর ছাড়ে না। এখন আপনি ছাড়বেন তারপর তো আমি টানবো। রসুলের মনে মনে হচ্ছে ছাড়ে না কেন, এত শক্ত হাত ধরিয়ে রয়েছে। আমার রসুল বলছে বাড়ি খবর ভালো, সব ঠিক আছে। ও যেন তাড়াতাড়ি হাতটা ছেড়ে দেয়। হাত যখন ছেড়ে দিয়েছে, আমার নবী বলছে বাবা একটা কথা বলবো? ইয়া রাসূলুল্লাহ বলে, আচ্ছা তোমার হাত এত শক্ত কেন? যারা মাঠে কাজ করে, কোদাল কোবানো কাজ করে, এদের হাত শক্ত হয় না? হয় না? আমার এক মুসল্লি আছে জানেন, ইটের মতন শক্ত হাত। জুমা পড়াই এক জায়গায়, তুই হাতে হাত দিস নি, দূর থেকে সালাম দে, বাড়ি যা। আর ধরলেই চাপ দিয়ে দেবে। আল্লাহ।
ওই সময় গ্রাম্য মানুষ বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গরিব মানুষ, সাপোষা মানুষ, ইয়া রাসূলুল্লাহ, আমি পাহাড়ে পাথর ভাঙা কাজ করি, এই জন্য আমার হাত শক্ত। নবী আমার বললেন, ও সাহাবীরে, হাতটা আরেকবার বাড়িয়ে দাও। আল্লাহ নবী গরিব সাহাবী হাত থেকে ধরে আল্লাহ নবী রহমতের ঠোঁট দিয়ে একবার চুমা দিয়ে দিলেন।
সাহেব বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার শক্ত হাত, আপনি দ্বীনের নবী, আপনি চুমা দিলেন। আল্লাহ রাসূল নূরের দুটো চোখে পানি এসে, বাবা
যে হাত হালাল উপার্জন করতে গিয়ে শক্ত হয়ে যায়,
ওই হাতটা মুহাম্মাদের চুমা দেওয়ার উপযুক্ত হয়ে যায়।
নবী আমার দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার মক্কা থেকে মদিনা শরীফে চলে এলেন। আল্লাহ নবী মদিনায় চলে আসার পরে মদিনা মানুষেরা আমার রাসূলুল্লাহকে পেয়ে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল।
কেউ নবীকে মুহাম্মদ বলে ডাকে না, কি বলে ডাকে? রাসূলুল্লাহ বলে ডাকে, হাবিবুল্লাহ বলে ডাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, সোনার মানিকেরা, মদিনা শরীফে একজন মানুষ ছিল বাবা, উরওয়া ইবনে মালিক। ও সোনা মানিকেরা, এই আউফ আল্লাহর নবীর হাতে হাত দেয় না, কেননা মদিনা শরীফে আল্লাহর নবীর বড় দুশমন ছিল। ওই দুশমনটার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল।
দাড়িওয়ালা, টুপিওয়ালা সব ঠিক, কিন্তু রাসূলুল্লাহর জানের দুশমন আব্দুল্লাহ ইবনে উবাই। আস্তে আস্তে গিয়ে বলছে, আও মুহাম্মাদের কাছে যাবি, খবরদার। আর অতটুকু নেতা গোছের মানুষ, আমার রাসূল শুধু খেয়াল করছে ও যদি আসে আর পাঁচজন যদি দ্বীনের সঙ্গে জুড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, সোনার মানিকেরা, এক বছর দুই বছর হয়ে গেল, 3 বছর পার হয়ে গেল, 6 বছরের মাথায় নবী আমার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফে আল্লাহ নবী ঘুমিয়ে রয়েছেন। আউফ ইবনে মালিকের গভীর রাত্রিরে ঘুম ভেঙে গেল, তাড়াতাড়ি করে উঠে উনি স্বপ্ন দেখেছিলেন আল্লাহ নবী ডাকছে, ও বাবা আউফ ইবনে মালিক, আমি রাসূলুল্লাহ, আমার কথা ভুলে গেলে বাবা আউফ ইবনে মালিক, আর দেরি করে না, ছুটে ছুটে গিয়ে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা শরীফের দরওয়াজায় গিয়ে দাঁড়ালো। নবী আমার দয়ার নবী ভিতর থেকে আওয়াজ দিয়েছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূলুল্লাহ, আমার ঘরের দরওয়াজায় আউফ ইবনে মালিক এসে দাঁড়িয়ে পড়েছে।